আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো FIFA World Cup সম্পর্কে। দুই হাজার ছাব্বিশ তিনটা দেশেই খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে, মেক্সিকো, canada, America. তো এক ভিসা দিয়ে তিন দেশে যাওয়া যাবে কিনা, নাকি আলাদা আলাদা তিন দেশেরই ভিসা প্রয়োজন হবে, এই বিষয় নিয়ে পুরো ভিডিও জুড়ে আলোচনা করব। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না বা টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, তাহলেই আপনি বুঝতে পারবেন যে এক ভিসা দিয়ে তিন দেশে যাওয়া যাবে কিনা, নাকি আলাদা আলাদা ভিসার প্রয়োজন হবে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাই। মূল আলোচনা হচ্ছে, দেখুন দুই হাজার ছাব্বিশ FIFA World Cup অনুষ্ঠিত হতে যাচ্ছে তিনটা দেশে। প্রথমত America, তারপর হচ্ছে canada, তারপর হচ্ছে মেক্সিকো। তিন দেশ মিলিয়ে এই খেলাটার আয়োজন হবে। তবে এক ভিসা নিয়ে আপনি তিন দেশে ভ্রমণ করবেন কিভাবে? যদি এক ভিসা নিয়ে আপনি ভ্রমণ করতে চান তাহলে আপনার আমেরিকার ভিসাটা নিতে হবে। আমেরিকার ভিসাটা নিলে আপনি তিন দেশেই ভ্রমণ করতে পারবেন। আর যদি আপনি শুধু মেক্সিকোর ভিসা নিয়ে থাকেন তাহলে শুধু মেক্সিকোতেই খেলা দেখতে পারবেন, আমেরিকায় আপনি যেতে পারবেন না। যদি কানাডার ভিসা নিয়ে থাকেন তাহলে আপনি শুধু কানাডায় যেতে পারবেন, আপনি কিন্তু আমেরিকাতে যেতে পারবেন না। এটাই হচ্ছে মূল বিষয়। তাহলে আপনি যদি আমেরিকার ভিসাটা আপনি সংগ্রহ করতে পারেন তাহলে আপনার সুযোগ সুবিধা হচ্ছে কি, আপনি কিন্তু তিনটা দেশেই খেলা দেখতে যেতে পারতেছেন, কোনো বাধা বিঘ্নতা নেই। তবে আমেরিকার অনেকের প্রবলেম হয়ে দাঁড়ায় যে ইন্টারভিউতে আপনি টিকবেন কি না, বা ইন্টারভিউ দিতে পারবেন কি না, কথা বলতে পারবেন কি না, ভিসা অফিসার কী প্রশ্ন করে সেই প্রশ্নের উত্তর দিতে পারবেন কি না, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার হয়ে দাঁড়ায়। অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন বা আমি তাদের সাথে কথা বলে দেখেছি, সবাই হয়তো একটু ভয় পান যে আমেরিকার ভিসাটা দিবে কি না বা কী কী প্রশ্ন করে থাকে, সেটা কিন্তু একটা বিশাল বিষয় হয়ে দাঁড়ায়। তো সেই জন্য বলবো, যারা আমেরিকার ইন্টারভিউ দিতে ভয় পান বা আপনাদের মন টানতেছে না বা মনে চাচ্ছে না যে আমেরিকায় ইন্টারভিউ দিয়ে আপনি ভিসাটা সংগ্রহ করবেন, তাহলে আপনার উচিত হবে দুইটা দেশ আছে, মেক্সিকো এবং কানাডা। এই দুইটা দেশ চয়েস করে আপনি এক দেশের জন্য আবেদন করতে পারেন।
তবে আবেদনটা যে করবেন, খুব মেক্সিকোর আবেদনের জন্য আপনার কিন্তু ইন্টারভিউ ডেটের প্রয়োজন নেই বা অনেক আগে সাগে আপনার ভিসার প্রয়োজন নেই। এখন যারা আমেরিকার ভিসা সংগ্রহ করবেন তারা কিন্তু এখনই এই মুহূর্তেই আপনাদের আবেদনটা করতে হবে এবং অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিতে হবে। কেননা জানেন আপনারা যে আমেরিকার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হলে অনেক লং টাইম সময় লাগে, আর সেটা মেক্সিকোর জন্য এরকম সময় লাগে না, কানাডার জন্য সে সময়টা লাগে না। তাহলে কানাডার জন্য আবেদন করতে হলে আপনার করতে হবে কবে? যেমন আগামী দুই হাজার ছাব্বিশে মার্চের দিকে আপনি আবেদনটা করবেন। মার্চের দিকে যদি আপনি কানাডার জন্য আবেদন করেন তাহলে এর আগে আপনার কাজটা কি? এর আগে হচ্ছে আপনি যদি কোনো দেশে ঘুরে না থাকেন তাহলে আপনার উচিত হবে দুই একটা দেশ ভিজিট করা, মাস্ট বি। তাহলে আপনার ভিসাটা পাওয়ার চান্সেস থাকবে বা স্বপ্ন দেখতেও পারেন আপনি। আর যদি আপনার ব্যাংক ট্রানজিশনেও একটু প্রবলেম থাকে, সেটা এখন থেকেই সেই ব্যাংক ট্রানজিশনটা আপনি করবেন। ব্যাংকে কিছু টাকা রাখবেন, উঠাবেন, আবার রাখবেন, তবে একই ফিগারে কোনো সময় টাকা রাখবেন না। একই ফিগার বলতে আমি কি বোঝাচ্ছি অনেকে হয়তো বুঝতে অনেকে ভুল করেন। যেমন এক লক্ষ টাকা আজকে রেখেছেন, কালকে আপনি সেখান থেকে পঁচাত্তর হাজার ছয়শো টাকা উঠাবেন। কখনো ফিগারে টাকা উঠাবেন না। আবার পরের সময় যে টাকাটা রাখবেন সেই জায়গায় যদি আপনি ধরেন ষাট হাজার পাঁচশো টাকা বা সাতশো টাকা আপনি রেখে দিলেন, এইভাবে ভেঙে ভেঙে ট্রানজিশনটা করবেন, তাহলে আপনাদের অনেক কাজে আসবে। একটা ভিসা অফিসার ফিগারের টাকা দেখলে কিন্তু তার মাথায় একটু অন্যরকম জিনিস কাজ করে যে এটা হয়তো আপনি কৌশল করেছেন ভিসা নেওয়ার জন্য। আর যদি আনফিগারলি থাকে, যেহেতু ভেঙে ভেঙে টাকা থাকে, তাহলে কিন্তু সে একটু না হয় একটু চিন্তা করে যে আপনি যে বিজনেস পারপাসে যে কাজটা করতেছেন সেটা কিন্তু অথেন্টিক এবং যুক্তিযুক্ততা। তো এই জন্যই বলবো ফিগারে কখনো কেউ টাকা উঠাবেন না বা রাখবেন না। ফিগারের বাইরে টাকাটা উঠানোর জমা করার জন্য চেষ্টা করবেন। এটা গেল কানাডার জন্য। তো এইভাবে আপনারা ব্যাংক ট্রানজিশনটা করে তারপর কিন্তু প্রিপারেশন নিতে পারেন, তাহলে আপনি ভিসা পাওয়ার চান্সেস থাকবে বা আশা করতে পারেন। মেক্সিকোর জন্য সেম অপশন। দেখেন মেক্সিকোতে আপনার অনেক সময় হয় কি, মেক্সিকোতে বলবো একটা, মেক্সিকোতে একটা প্রবলেম আছে। সে প্রবলেমটা হচ্ছে, যদিও খেলার সময় এটা হবে না, আমি আশা করি যে ওই সময়টা হচ্ছে তাদের বাণিজ্যিকভাবে একটা দেশে ভিসা দিয়েছেন, সেই প্রশ্নটা করবে না। মেক্সিকোতে কিন্তু প্রথম ভিসাটা যদি ইজিতে দিয়েও থাকে আপনাকে বা পেয়ে যান, আপনি এয়ারপোর্টে কিন্তু অনেক প্রশ্নের জবাব দিতে হবে। মেক্সিকো এয়ারপোর্টে মেক্সিকো এয়ারপোর্টে প্রচণ্ড জায়গায় ইমিগ্রেশন এতটা হার্ড, এই হার্ড হওয়ার কারণটাই হচ্ছে আমেরিকা। কারণ আমেরিকা তাদেরকে যেভাবে চালাচ্ছে বা পরামর্শ দিচ্ছে, যেভাবে এগ্রিমেন্ট আছে, চুক্তি আছে যে তোমার দেশের কোনো অভিবাসন লোক যেন আমার দেশে না ঢুকতে পারে, তুমি ইজিলি ভিসা দিলে সেই ভিসা তোমার ভিসাধারী লোক জানি আমার আমেরিকাতে না প্রবেশ করে, সেই জন্য কিন্তু আমেরিকা মেক্সিকো খুব চাপে থাকে। তো এই জন্য মেক্সিকোতে কিন্তু ভিসা দিলে এয়ারপোর্টে প্রচণ্ড জিজ্ঞাসাবাদ করে, কয়দিন থাকবেন, কি করবেন। মানে আমেরিকার ইন্টারভিউর চাইতেও মেক্সিকো এয়ারপোর্টে যে ইন্টারভিউটা হয় সেটা কিন্তু বিশাল এক বিষয় ব্যাপার। সে জায়গায় অনেক কথাবার্তা জিজ্ঞাসা করে, যদি আপনার সেই কথাবার্তার ভিতরে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে ডিপোর্ট করে দেবে, মানে অর্থাৎ আপনাকে দেশে পাঠিয়ে দেবে। এটা কিন্তু অনেক ঘটনা ঘটেছে, অনেক আমার লাইফে অনেক দেখেছি যে মেক্সিকো এয়ারপোর্ট থেকে প্রচণ্ড লোক ডিপোর্ট হয়েছেন বা ব্যাক করে পাঠিয়ে দিয়েছেন, শুধু কথাবার্তা সঠিকভাবে অথেন্টিকভাবে উত্তর দিতে না পারার কারণে। তো এই জন্য বলবো যে এয়ার সবচেয়ে এয়ারপোর্টলি ইজিলি হবে আপনাদের জন্য কানাডা। কানাডাতে যদি আপনারা যারা খেলা দেখতে যাবেন তবে আপনারা এই অথেন্টিক সময়টাকে বেছে নিতে পারেন যে এই যে মুহূর্ত, খেলার মুহূর্তটা আসছে, প্রচণ্ড ভিসা দিয়ে থাকবেন। এটা সত্য যে আপনারা খেলা দেখার জন্য যাবেন, উদ্দেশ্য তো তো আপনি খেলা দেখতে যাবেন। তো এটা বাণিজ্যিকভাবে যখন খেলাটার টিকিটটা আপনার কাছে বিক্রি করবে, সেল করবে, তো তারা একটু না একটু বিষয় সহানুভূতি থাকবে যে ভিসাটা দেওয়ার জন্য। তো আসলে ভিসা তো অবশ্যই দিবে, সেই দেশে খেলার জন্য পনেরো লক্ষ মানুষের ইনভাইট করা হয়েছে, পনেরো লক্ষ মানুষ সেই দেশে খেলা দেখতে যাবে, স্বাভাবিক ব্যাপার, এটা তো অবশ্যই ভিসা দিবে, মাস্ট বি ভিসা দিবে। তো সেই ভিসাটা সংগ্রহ করতে হলে আপনার যথাযথ কাগজপত্র তো লাগবে। সেই কাগজপত্রগুলো এখন থেকে যারা কানাডাতে জমা দেবেন, কাগজপত্রগুলো সংগ্রহ করার চেষ্টা করেন এবং সাজিয়ে গুজিয়ে একটা ফাইল, যারা অথেন্টিকভাবে কাজ করে, যাদের কাজ ভালো, যারা কাজ বুঝে, তাদের মাধ্যমে সেই এজেন্সি দ্বারা আপনি ভিসাটা সংগ্রহ করার চেষ্টা করবেন। আর যদি আপনি নিজে নিজে পারেন অ্যাপ্লিকেশন করতে বা সব কিছু ডকুমেন্টস তৈরি করতে, তাহলে তো okay, better the life option, সেটা আপনি নিজে নিজে করে ফেলবেন, কোনো বিষয় না। যদি আপনি একান্ত না পারেন তাহলে ভালো একজন ব্যক্তি দিয়ে, যারা কাজ বুঝে, যে কাজ সম্পর্কে জানে, তাদের দিয়ে কাজটা করাবেন। এটা হচ্ছে আমার পরামর্শ। তো আপনারা যারাই খেলা দেখতে আমেরিকার যাবেন, যারা <clears throat> মনে করেন যে আমেরিকার ইন্টারভিউ দিতে আপনারা পারবেন বা কথা বলতে পারবেন, আমেরিকায় কিন্তু সহজ সরলভাবে ভিসা দেয়। আমি কিন্তু অনেক আগে অনেক ভিডিও বানিয়েছিলাম, সেটা চিরবাস্তব। আমেরিকাতে কিন্তু অনেক ডকুমেন্টস দেখে না, অনেক ধরনের কাগজপত্র দেখার চেষ্টা করে না বা জানতেও চায় না, শুধু আপনার সাথে কথা বলতে চায় তারা। আপনি কি করেন, আপনার ফিউচার প্ল্যান কি, আপনি যেয়ে আবার সেখান থেকে ফেরত আসবেন কি না, এই জিনিসটাই তারা ইনশিওর হতে চায়, আপনার কাছ থেকে বুঝতে চায়। এতটুকু যদি আপনি বোঝাতেন যে সেই জায়গার থেকে আপনি যেয়ে আবার চলে আসবেন, আপনাকে কিন্তু ভিসা আমেরিকা দিয়ে দেবে। তিরিশ সেকেন্ড এক মিনিটের জন্য আপনার ইন্টারভিউটা হয়, বেশি লং টাইম তারা কথাও বলে না। তিন থেকে চারটা প্রশ্ন করে, সেই প্রশ্নের মধ্যে যদি আপনি উত্তরটা সঠিক দিতে পারেন, ফার্স্ট প্রশ্ন যদি অথেন্টিকভাবে বা সঠিকভাবে আপনি দিতে পারেন, সেকেন্ড প্রশ্নও যদি উত্তর সঠিক দিতে পারেন, দ্বিতীয় প্রশ্ন কিন্তু আপনাকে করবে না, আমি এটা শিওর।
আমার ক্লায়েন্ট যতটা ভিতরে গিয়েছে, তাদেরকে যতটা পরামর্শ দিয়েছি, যেভাবে বলেছি সেইভাবে প্রশ্ন করছে, তারা উত্তর দিতে পারছে, তাদের ভিসাটা হয়ে গেছে। যারা উত্তর দিতে পারে নাই, হাত পা কাঁপাচ্ছিল, তারা ভিসাটা পায়নি। এটা সত্যি কথা, আমেরিকার ভিসা কিন্তু সহজভাবেই দেয়। তবে অনেকে আবার বলেছেন যে ভাই আমেরিকাতে তো যুদ্ধ বা অনেক সমস্যা এই সেই। দেখুন, ট্রাম্প কিন্তু আজীবনের জন্য আসে না, চার বছরের জন্য আসছে। সে ট্রাম্প যতদিন আছে ততদিন ওই জায়গায় একটু প্রবলেম ক্রিয়েট হবে, এটা স্বাভাবিক ব্যাপার। তবে আপনার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আপনি সেখানে যেয়ে আবার চলে আসবেন। পরবর্তী স্টেপ আপনি আপনি নিজের মতো করে আপনি চিন্তা করে তারপর বুঝে শুনে সে কাজটা করবেন, যেটাই আপনি করেন। আপনার লক্ষ্য উদ্দেশ্যের উদ্দেশ্য যেটা, সেটা পরবর্তীতে স্টেপে করবেন। বাস ফার্স্ট টাইম আপনি যদি সেখান থেকে লিগালভাবে যেয়ে খেলা দেখে আবার চলে আসেন, তৃতীয়বার কিন্তু আপনার যেতে কোনো সমস্যা নেই, পাঁচ বছরের মাল্টিপাল একটা ভিসা হবে। ট্রাম্প কিন্তু পাঁচ বছরের জন্য আসে না, চার বছরের জন্য আসছে। বিষয়টা কিন্তু এরকম। অনেক সময় হয় কি ভাই, ভিডিওতে অনেক কিছু কথা বলা যায় না, যেমন ভিডিওতে অনেক কিছু বলতে গেলে আমার ভিডিওটা আমার চ্যানেলের প্রবলেম ক্রিয়েট হবে। তো সেই জন্য ভিডিওতে আমার আংশিকভাবে যতটুকু আমার লিগাল আইনগতভাবে আমি যতটুকু বলতে পারবো ততটুকুই বলি। কিন্তু ভাই অনেক কিছু কথা আছে যেই কথাগুলা আপনারা হয়তো অজানার বাইরে এখনও জানেন না দেশ সম্পর্কে, যারা হয়তো দেশ সম্পর্কে ঘোরেন নাই, বিভিন্ন দেশে যান নাই। আমার তেত্রিশটা দেশ ঘোরা, সেই জন্য যে অভিজ্ঞতাটা যদি সব কিছু বলতে যাই সেখানে আমার চ্যানেলটা প্রবলেম হয়ে যাবে, চ্যানেলটা আমার থাকবে না। তো সেই জন্য বলবো যে অনেক কিছু কথা বলতে পারি না ভাই, তারপরে বুঝে নেবেন, বোঝার চেষ্টা করবেন, বা সেই জায়গায় যেয়ে আপনি পরিস্থিতিটা জানার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন, তাহলে আপনি সব কিছু নিজে একদিন একদিন জানতে পারবেন। তো দর্শক, এই ছিল আমার কাছে তথ্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।